হচ্ছে আপনার উদ্যোক্তা মেলায়। তো হচ্ছে বিভিন্ন আচার আছে এখানে। তো হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন। আর কিছু লাগবে তোমার? আর কিছু নেবা?
টাকা দিয়ে দাও। কুপন
এই আচারটা নিতে পারেন, এটা অনেক মজা।
বাজার না, চালতা নেব।
চালতা,
বা যে কোনো ওইটা মিক্স আছে আমরা।
লো কোনটা লেবো লো।
খেজুরের আচার, নাম লিখো শিমলা বেগম।
ও আমরা লিখবো।
পাঁচ মিচালি আচার।
নাও বাবা নাও, এটা আমার হাতে দাও, তুমি খাও।
হচ্ছে আপনার আমরা আচার দেখতে পাচ্ছি আপনার জালটক মিশে দুটি আছে আপনার।
আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি যে এটা হান্ড্রেড পার্সেন্ট একটা মানে ভালো অথেন্টিক, আমার নিজের বানানো, এটা কাঁচামাল থেকে সংগ্রহ করে সবকিছু আমি নিজে।
জি
আমার কাস্টমার একবার আচার খেলে এটা দ্বিতীয়বার আবার আসবে, এতটুকু আমি
জি আচ্ছা। তো হচ্ছে আপনি বাসা পড়ছে কোথায় আপু?
কাউরে
কাউরাই তো এক আছে এলাকার লোকেই, সমস্যা নেই।
প্রত্যেকটা আইটেমে আমার
সেবত কিছু নিবি না? কোনটা নিবি?
এটা জিজ্ঞেস করবেন আমার কাস্টমার, ওদেরকে জিজ্ঞেস করবেন করেন যে আচারটা খেয়ে কেমন লাগছে,
আচ্ছা দেখে এটা দেখি। তিলের খাজা আছে, আর হচ্ছে আপনার নাড়ু, খেজুরের আচার, বড়ই আচার, সে পাকা আমের আচার, সব মিলে।
কেমন ভাইয়া আচার কেমন?
তো চাপো কুপন তো দিবেন দুইটা না?
এটা কয় টাকা?
আচ্ছা, এটা হচ্ছে বিশ টাকা।
এটা এটা হচ্ছে ফেলে দিতে হবে, আর মানে বক্সে রাখবেন, আর এটা আপনাদের কাছে রাখবেন।
না, এই যে এ- এইটার মধ্যে।